সরোজিনী তাড়াতাড়ি করে ছবিগুলোকে সরিয়ে দিয়ে রণর কাছে আসে আর তাকে তার ঘরে যেতে বলে। রণ বলে, আপনি কোন অধিকারে নিজেকে আমার স্ত্রী হিসেবে দাবি করছেন? অ্যাশকে আমি ঠিক খুঁজে বার করবই। তখনই রণ জানতে পারে যে অ্যাশ ফিরে এসেছে। অ্যাশকে বাড়ির সবাই মিলে জানায় যে রণ এখন বিবাহিত। তবে অ্যাশ কিছুতেই বিশ্বাস করতে পারছে না যে রণ সরোজিনীকে বিয়ে করেছে। রাগিনী এসে জানায় যে হ্যাঁ, সরোজিনী এখন চ্যাটার্জি বাড়ির বউ। কথাটা শুনে অ্যাশ জ্ঞান হারায়। মুখে জলের ছিটে দিয়ে অ্যাশকে সুস্থ করা হয়। এরপরে সরোজ অ্যাশকে বলে যে তোমার আসাটা খুব দরকার ছিল, কোথায় চলে গিয়েছিলে তুমি? আর তুমি সবাইকে বলে দাও যে এখান থেকে পালাতে আমি তোমাকে সাহায্য করিনি। অ্যাশ ভাবে যে সত্যি কথাটা বললে তো আমি ফেঁসে যাব, তাই সে সরোজের ঘাড়ে সব দোষ চাপিয়ে দেয়। বলে যে তুমিই তো আমাকে বলেছিলে যে রণর মাথা গরম, ও খুব খারাপ ছেলে, এই বিয়েটা করো না, এই বিয়েটা তো একটা ডিল। আর এসব কথা সহ্য করতে না পেরে আমি যখন বাইরে যাই তখন তুমি লোক লাগিয়ে আমাকে কিডন্যাপ করিয়েছিলে, তাই না? সরোজ বলে যে কেন মিথ্যে কথা বলছো তুমি? তুমি তো তোমার বয়ফ্রেন্ডের সাথে চলে গিয়েছিলে, কারণ তুমি ওকে ভালোবাসতে। রণ তখন রেগে গিয়ে সরোজকে বলে যে অ্যাশের যদি কিছু হয় তাহলে আমি আপনার এমন হাল করব তা আপনি ভাবতেও পারছেন না। আসলে আমরা দেখি যে টিনার বুদ্ধিতেই অ্যাশ এসব বানানো গল্প সবাইকে বলছে। এদিকে সরোজের এক সহপাঠীর থেকে অর্ণব জানতে পারে যে সরোজের বিয়ে হয়ে গেছে, কিন্তু কার সাথে সেই কথা মেয়েটি জানায় না। দিক বিদিক শূন্য হয়ে অর্ণব ভাবে যে কার সাথে বিয়ে হয়েছে সরোজিনীর, আমাকে তা খুঁজে বার করতেই হবে।